Krishak Bandhu প্রকল্পে রাজ্যের কৃষকদের জন্য আজ কিন্তু দারুণ সুখবর। দু হাজার পঁচিশ সালের রবি সিজনের টাকার জন্য যে আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে রয়েছেন, তো সেই অপেক্ষার অবসান অবশেষে কিন্তু ঘটতে চলেছে। দু হাজার পঁচিশ সালের রবি সিজনের দু হাজার এবং পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে একটি বিরাট বড় আপডেট প্রকাশিত করেছে। শুধু তাই নয়, এ বিষয়ে ইতিমধ্যেই আবার একটি বিরাট বড় আর্টিকেলও প্রকাশিত হয়েছে, যেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে রবি মরশুমের দু হাজার এবং পাঁচ হাজার টাকা রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসেই ঢুকবে। তো সত্যি কি এবার ডিসেম্বর মাসে রবি মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এবং কত তারিখে ঢুকবে? তো কৃষক বন্ধু প্রকল্পে আপনারা প্রত্যেকেই জানেন, আমাদের পশ্চিমবঙ্গে কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দু হাজার একুশ সালে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পটি চালু করেন এবং তখন থেকেই কিন্তু প্রতি বছর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দুইটি কিস্তির মাধ্যমে আর্থিক সহযোগিতা দিয়ে থাকে, একটি খরিফ সিজনে আর অপরটি রবি সিজনে। যেহেতু আমরা ইতিমধ্যেই দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি বা খরিফ সিজনের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছি এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ দু হাজার পঁচিশ সালের যে রবি সিজনের টাকা দেওয়ার যেটি সময়সীমা অক্টোবর থেকে মার্চ, সেই সময়সীমা শুরু হয়েছে। শুধু তাই নয়, টাকা দেওয়ার যেটি প্রক্রিয়া সেই প্রক্রিয়াও কিন্তু রাজ্য সরকার ইতিমধ্যেই শুরু করেছে। রাজ্যের সমস্ত যোগ্য কৃষকদের কিন্তু টাকা পাওয়ার যেটি শেষ ধাপ অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিড, সেই আপডেটটিও কিন্তু এসেছে। তাই কৃষকরা কিন্তু দীর্ঘদিন ধরে দু হাজার পঁচিশ সালের রবি সিজনের দু হাজার এবং পাঁচ হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে তার জন্য কিন্তু বর্তমানে অপেক্ষা করে রয়েছে। তো কবে ঢুকবে সেই টাকা সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কৃষক বন্ধু প্রকল্পের কৃষি দপ্তরের আজ বড় আপডেট, রবি মরশুমের ফাইনাল তারিখ। পশ্চিমবঙ্গের কৃষকদের কৃষিকাজে আর্থিক সাহায্য করার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দু হাজার একুশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রতি বছর সর্বোচ্চ দশ হাজার টাকা থেকে শুরু করে সর্বনিম্ন চার হাজার টাকা পর্যন্ত আর্থিক সহযোগিতা দিয়ে থাকে। তবে এই দশ হাজার এবং চার হাজার টাকাটি কৃষকদের প্রতি বছর দুটি কিস্তির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করে থাকে। খরিফ সিজনে আর রবি সিজনে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দিয়ে থাকে। তবে প্রত্যেক বছর ছ মাস পর পর একটি করে কিস্তির টাকা কৃষকদের দিয়ে থাকে। তবে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা বা খারিফ সিজনের টাকা রাজ্য সরকার এবার বারোই জুন থেকে দেওয়া শুরু করেছে এবং এই কিস্তিতে প্রায় একশো আট লক্ষ কৃষকের জন্য প্রায় দু হাজার নশো তিরিশ কোটি টাকা রাজ্য সরকার রিলিজ করেছে এবং ইতিমধ্যেই রাজ্যের সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই দু হাজার পঁচিশ সালের খারিফ সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেও গিয়েছে। তবে এরই মধ্যে দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তি বা রবি সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যেটি সময়সীমা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে, সেই সময়সীমা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। শুধু তাই নয়, রাজ্যের কৃষি দপ্তর রবি সিজনের দু হাজার এবং পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যেটি কাজ, সেই কাজ ইতিমধ্যেই অফিসিয়ালিভাবে শুরু করে দিয়েছে। রাজ্যের সমস্ত যোগ্য কৃষকদের দু হাজার পঁচিশ রবি সিজনের পেমেন্ট স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড আপডেটটি এসে গিয়েছে। তবে এরই মধ্যে সারা রাজ্যের কৃষকদের মনে এখন একটাই প্রশ্ন রয়েছে, দু হাজার পঁচিশ সালের রবি সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কবে ঢুকবে? তবে রাজ্যের কৃষি দপ্তরের আপডেট অনুযায়ী কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি সিজনের টাকা দেওয়ার সমস্ত প্রক্রিয়া ইতিমধ্যে শেষ করা হয়েছে। এখন শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতোই পরবর্তী পদক্ষেপ করা হবে বলে নবান্ন থেকে জানা হয়েছে এবং খুব শীঘ্রই রবি সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করা হবে। তবে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার আপডেট অনুযায়ী দু হাজার পঁচিশ সালের রবি সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা এবার রাজ্যের প্রায় এক কোটি নয় লক্ষ বেশি কৃষককে মোট তিন হাজার দুশো ছাপান্ন কোটি টাকা দেওয়া হবে এবং এই টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসেই ঢুকবে। ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে, বিশেষ করে ছাব্বিশে ডিসেম্বরের পর থেকে এই টাকা দেওয়া হতে পারে।